Calcutta Journalist ক্লাবের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে প্রাক্তন ফুটবলার শান্তি মল্লিক। পাঁচই জানুয়ারি রবিবার ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট প্রাক্তন ফুটবলার শান্তি মল্লিক। তিনি প্রথম ভারতীয় মহিলা ফুটবলার যিনি অর্জুন পুরস্কার পেয়েছেন। এছাড়া অতিথির তালিকায় ছিলেন প্রাক্তন কবাডি খেলোয়াড় অভিজিৎ পালিত, অর্জুন পুরস্কারপ্রাপ্ত প্রাক্তন কবাডি খেলোয়াড় রমা সরকার এবং অ্যামেচার ইন্ডিয়া কবাডি অ্যাসোসিয়েশনের পশ্চিমবঙ্গ শাখার সভাপতি স্বপন ব্যানার্জি। অনুষ্ঠানটি আয়োজিত হয় কলকাতার Amateur Kabaddi Federation of India West Bengal State ইউনিটের মাঠে। এদিন বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে ক্লাব সদস্য এবং তাদের পরিবারের প্রিয়জনেরা উপস্থিত ছিলেন। খুদে থেকে শুরু করে বিভিন্ন বয়সীদের জন্য নানা রকম প্রতিযোগিতার আয়োজন ছিল, যেমন দৌড়, চামচগুলি, ব্যালেন্স রেস ইত্যাদি। প্রায় তেরোটি প্রতিযোগিতার ব্যবস্থা করা হয়েছিল। অংশগ্রহণকারীর সংখ্যা ছিল শতাধিক। প্রতিযোগিতা শেষে অতিথিরা এবং ক্লাবের সভাপতি প্রান্তিক সেন, সম্পাদক ইমন কল্যাণ সেন, কর্মসমিতির বর্ষিয়ান সদস্য শম্ভু সেন বিজয়ীদের পুরস্কার প্রদান করেন। প্রতিযোগিতার পাশাপাশি ভুরিভোজেরও ব্যবস্থা ছিল। ক্লাব সদস্য এবং তাদের পরিবারের সদস্য মিলিয়ে প্রায় তিনশো জন সেখানে উপস্থিত ছিলেন। সকাল থেকে শুরু করে গোটা দিন শীতের মিষ্টি পরশ মেখে এক পারিবারিক আবহে সকলে মেতে ওঠেন। অনুষ্ঠানটি একটি মিলন উৎসবের রূপ নেয়। বহু বছর ধরে এই মিলন উৎসব পালিত হয়ে আসছে। কলকাতা থেকে সঙ্গীতা চৌধুরীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।